বাইরে ভাই আমার হাত একবারে বরফ হয়ে গেছে, ঝেঁঝে লেগে যাচ্ছে। হ্যান্ডেল ধরে রেখেছি তা যেন হ্যান্ডেল পর্যন্ত আইসের মতো ঠান্ডা হয়ে গেছে। কি করব? মার্কেটও আমি মানে যাচ্ছি যেন আমার পথটা ফুরোচ্ছে না, মানে এত পরিমাণ ঠান্ডা লাগছে, যত তাড়াতাড়ি যাতে চাচ্ছি তারপরেও মনে হচ্ছে যেন আমার এখানে এই রাস্তাটা ফুরোচ্ছে না। শীতকালে একটা জিনিস ভালো, আমরা যারা ওয়ার্কশপের ভিতরে ওয়েল্ডিং মারি এদের জন্য অনেক ভালো। দেখেন একটা কংক্রিটের গাড়ি গেল, আর এইগুলো হয়েছে গিয়ে কভার ভ্যান গাড়ি। এইসব গাড়ি দিয়ে আমাদের কোম্পানির মেটেরিয়ালগুলো নিয়ে যায় এরকম গাড়ি দিয়েই। এই একটা দাঁড়িয়ে রয়েছে, এই সব হয়েছে কভার ভ্যান। এই দেশে যারা নতুন আসবে, নতুন এই দেশে কাজ করতে আসবে, যখন এই নভেম্বর ডিসেম্বরে যদি আসে তো বলবে ওরে বাপ রে, এ কেমন ধরনের শীতের দেশ, সবাই বলে আগুন, আর আমরা দেখছি এসে একেবারে আইস পড়ছে। আসলে তা না ভাই, এই জায়গায় দুটো তিনটে মাস প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়ে, আর তিনটে চারটে মাস একদম প্রচণ্ড পরিমাণ আগুনের মতন তাপ পড়ে। আর যদি জুলাই আগস্টে আসে তাহলে তো মানে ও বিমান থেকে লেবি আবার দৌড় মেরে আবার বিমানে ওঠার জন্যে এখানে চিন্তা ভাবনা নেবে। এত পরিমাণ গরম পড়ে ভাই, আগ বাতাসের সাথে হাওয়ার সাথে আগুনগুলো যেন মানে শরীরে চেলি মারছে। তো দেখেন আমরা এখন মার্কেটের সামনে চলে আইছি।
মার্কেটের সিকিউরিটি বললো, ভাই এখন ভিতরে যাওয়া যাবে না, ভিতরে সমস্যা, এই জন্য আর ভিতরে গেলাম না, চলে আসলাম ফিরে। এখন দেখি সামনে কোনো মার্কেট যদি পাই সেই মার্কেটে যাব, আর যদি না পাই তাহলে ঘুরে আবার চলে যেতে হবে। এতটুকু পরিমাণ পথ চালিয়ে আসলাম এই মার্কেটে একটু বাজার করব বলে, এই ঠান্ডার ভিতরে এখন চলে ব্যাকে ফিরে চলে আসলাম। ভিতরে ঢুকতে দিচ্ছে না। আমার মনে হয় আজকে যে ভিতরে কোনো ইনকোয়ারি হচ্ছে না কি তা জানি না। আমার আশাটা একেবারে অনর্থক হয়ে গেছে। এই শীতের সময় একে তাই বাইরে বেরোতে ইচ্ছে করে না, তারপরে এসে একেবারে মানে বোকা হয়ে গেলাম। এখন আবার ফিরে চলে যাচ্ছি, কি করব, ঢুকতে দিচ্ছে না।